আজকে আমরা বানাবো সবথেকে সহজ চিংড়ি মাছের এই রেসিপি প্রন বাটার গার্লিক। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন mamonir rannaghar. Prawn butter garlic বানানোর জন্য আমরা এখানে 1 কিলো ছোট চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবার আমরা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমরা প্রথমেই অর্ধেক লেবুর রস দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন আর স্বাদ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে আমরা মাছটাকে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। মাছটা ম্যারিনেট হয়ে গেছে, তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। যদিও এখানে বাটারের ফ্লেভারটা অনেকটাই থাকবে, আমরা প্রথমে একটু রিফাইন্ড অয়েল আর বাটার মিক্স করে দিয়েছি যাতে বাটারটা পুড়ে না যায়। এবারে একটা মিডিয়াম সাইজের রসুন আমরা অনেকটা ছোট ছোট করে চপ করে তেলে দিয়ে দিয়েছি। বেশ একটু লাল লাল হয়ে যেতে আমরা অ্যাড করে নিলাম ম্যারিনেট করে রাখা এই চিংড়ি মাছগুলোকে। মাছগুলো দিয়ে মাছগুলোর কালারটা পরিবর্তন হওয়া পর্যন্ত আমরা মাছগুলোকে ভেজে নিচ্ছি লো টু মিডিয়াম আঁচে। চিংড়ি মাছের এই স্টার্টার রেসিপিটা হয়তো সবথেকে সহজ বানানো আর সবথেকে দারুণ লাগে খেতে। যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে, আপনারা যদি আমাদের চ্যানেল মামনির রান্নাঘরকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেলে আমরা সহজ সহজ রান্না খুব সহজভাবে আপনাদের জন্য নিয়ে আসি। চিংড়ি মাছটা ভাজতে ভাজতে একটু জল বেরিয়েছে, আমরা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি লো টু মিডিয়াম আঁচে। প্রন বাটার গার্লিকটা করতে খুবই কম সময় লাগে, খুব বেশি হলে 6 থেকে 8 মিনিট যতক্ষণ চিংড়ি মাছটা ভাজতে সময় লাগছে। মাছটা আমাদের খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমরা কিন্তু মাছটা খুব একদম বেশি ভাজবো না, যাতে একদম শক্ত না হয়ে যায়। এই পর্যায়ে আমরা স্বাদ অনুযায়ী চিলি ফ্লেক্স আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আজকের আমাদের প্রন বাটার গার্লিক একদম রেডি। আপনারা ধনে পাতার বদলে পার্সলে পাতাও ব্যবহার করতে পারেন। প্রন বাটার গার্লিক একদম রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার। Thank you.